দরকার হয়।
একটা মেয়ে মানুষই যদি স্বামী না থাকে তার জীবনে কোনো ভরসাই থাকে না, বুঝছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা লাল টুকটুকি মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্ট হয়ে আছি ভাই, কষ্ট।
অনেক কষ্টে আছেন, তারপরেও কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়, তাই না?
কষ্ট করে আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করে আইছি।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
সাথী। ও সাথী রে যেও না তুমি ছেড়ে, নাকি?
হুম হুম ছেড়ে যাবে না বলেই তো একটা মনের মতো মানুষ চাই, তার জন্য প্রতিবেদনে আইছি।
কেন আপনার মনের মতো মানুষ নাই?
মনের মতো মানুষ ছিল, বিয়ে শাদী করছিলাম তো ছেলেটা ভালো না, মারধর করতো, চইলা গেছে ফেলে দিয়ে।
কে আপনি কি কামড় দিতেন নাকি?
কামড় দিতাম না তো, ভালোবাসা দিয়েই রাখতাম। এখন হে তো অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা কইরা বিয়ে শাদী কইরা চইলা গেছে।
তা মার দিত কেন? আপনার চেয়েও সুন্দরী?
হ্যাঁ, আমার তো এই সুন্দরী বলেই তো চইলা গেছে, এখন আমি কালো মানুষ বলেই তো।
আপনি কি দেখছিলেন? ওই দেখছিলেন, আপনি মেয়েটারে দেখছিলেন?
হ্যাঁ দেখছিলাম তো সুন্দরী বলেই।
আপনার চেয়েও সুন্দরী?
হ্যাঁ আমার তো এই সুন্দরী, এর লেগে ছিল।
আপনি তো অনেক সুন্দরী, তা আপনার চেয়ে আবার সুন্দরী হয় কিভাবে?
আমি কালো, এর জন্যই তো ফেলে দিয়ে বিয়ে করে চইলা গেছে।
আপনারা তো আমি সুন্দরী দেখতেছি, আপনি কালো কোন জায়গায়?
আমার কাছে আমি কালোই মনে হয়, এর লেগে।
ও আপনার কাছে আপনি কালো, আচ্ছা সেটা হইতে পারে।
হুম
তো এখন আপনি কেন আসছেন ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছে একটা মনের মতো একটা মানুষের জন্য, যে আমার পাশে থাকবে।
একটাই মানুষ লাগবে?
একটা মানুষই লাগবে, দুইজন মানুষ চাই না।
বেশি বেশি লাগবে না? না বেশি হইলে
না, বেশি হইলে দরকার নাই। মনের যে ভালোবাসবে সে একজন মানুষ হইলে আমার মন একটা, আমি একজনের মন নিয়েই চাই।
ফালাই দিবেন, সারা জীবন থাকতে চাই নাকি?
হুম
আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
দিমই তো।
দিবেন? মুখস্থ আছে?
যা বাবার কথাও কম পেলাম আছে,
মুখস্থ নাই? মুখস্থ আছে? তো বলেন দেখি।
মুখস্থ নাই,
তাহলে বললেন কেন মুখস্থ আছে?
মুখস্থ নাই আছে কেন।
আচ্ছা, আপনি থাকেন, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো যশোর কালীগঞ্জ, আমি থাকি হলো মিরপুর ১ নাম্বার।
থাকেন কোথায়? আপনার বাপ কি করে, আপনার মা কি করে?
বাবা নাই, মারা গেছে তো, মা এখানে বিয়া বইছে, তাই দাদির কাছে থাকতাম। দাদিটা না, দাদির বিয়া হয়েছে বলেই তো দাদির কাছে থাকি।
আপনার দাদির বিয়ে হয়েছে? ও দাদির বিয়ে হয়েছে না?
হুম দাদা মারা গেছে।
আপনার দাদা কি করে? মারা গেছে?
হুম না, আমি বিয়া বইছি, এখন দাদি আর আমি থাকি।
আপনার দাদি আর বিয়ে বসে নাই? আপনি বিয়ে বসছেন?
দাদিটাও অসুস্থ, এর লেগে দাদির কাছে থাইকা আমি এখন সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
হ্যাঁ। কয় টাকা পান?
পাই মাসে ৬,০০০ টাকা, অনেক কষ্ট হয়।
বাসা ভাড়া দেন না নিজের বাড়িতে থাকেন?
বাসা ভাড়াই থাকি, ২,০০০ টাকা বাসা ভাড়া।
কত টাকা বাসা ভাড়া দেন? 2000 টাকা?
হুম
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার আমার হাতে যেটা দিচ্ছেন এটাই আমি বলে দিব?
হ্যাঁ হ্যাঁ এটাই বলে দেন।
আমার সাথে কিন্তু আপনারও বলতে হবে, পারবেন বলতে?
হ্যাঁ বলতে পারি।
বলেন। 018 188 44 219।
018 188 44 219।
এটা কার নাম্বার? আমার?
না আমার।
আপনারই?
হুম আমি ধরবো ফোন দিলে।
ফোন দিলে কে ধরবে? আপনার জামাই ধরবে না তো আবার?
জামাই যদি থাকতো তাহলে না ধরতো। এখন নতুন একটা জামাই খুঁজতাছি, যদি পাই তারাই জীবন সঙ্গী করে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনার ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে, এই ৫ বছর।
বয়স কত? ৫ বছর?
হুম।
যাক মাশাআল্লাহ, তাহলে তো বিয়ে শাদী বসতে পারবেন নাকি?
মাদ্রাসায় পড়ে তো। হ্যাঁ, আমি চাই একটা ভালো একটা মন যাতে।
তা আপনি বিয়ে বসলে যদি আপনার ছেলে কয় যে আম্মু তুমি আমার থেকে বিয়ে বসলা কেন, আমি তোমারে কামাই টামাই করে খাওয়াবো, তখন কি করবেন?
না, আমার ছেলেই বলছে যে হইলো যদি একটা ভালো, আমার ছেলে তো আমার কষ্ট দুঃখ বুঝা আমি কাজ কইরা খাই, সে বলছে যে তুমি যদি একটা ভালো
হ্যাঁ হ্যাঁ। তারপরও মেয়ে মানুষ চলতে হলে একজন গার্জিয়ান দরকার হয়।
একটা মেয়ে মানুষই যদি স্বামী না থাকে তার জীবনে কোনো ভরসাই থাকে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর জন্যই যদি মনের মতো একটা স্বামী পাই তার কাছে বিয়ে বসে আমার ছেলেটারে নিয়ে থাকতে চাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম সাথী।
সাথী। তো ঠিক আছে সাথী আপু, যাকে পাবেন সেই সাথীটাকে আপনি জীবনে ভুলে যান না। হ্যাঁ, একটু কষ্ট।
আচ্ছা ঠিক আছে।
দর্শক ভালো থাকবেন আপনারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।